ফিজিও কেয়ারের পক্ষ থেকে মেরুদণ্ড ব্যথা কমা সহজ উপায়। মেরুদণ্ড যে যাদের অনেক দীর্ঘদিন যাবৎ ব্যথা, তাদের পাঁচটি টিপস, অবশ্যই পাঁচটি টিপস যারা করেন এটা করবেন না। নাম্বার এক, নিয়মিত হালকা মেরুদণ্ড শক্তিশালী ব্যায়াম করবেন। নাম্বার টু, অতিরিক্ত ওজন থাকলে ওজনটা কমাবেন। নাম্বার তিন, দীর্ঘ সময় একই স্থানে বসে থাকবেন না, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট পর পর হাঁটাহুটা করবেন। নাম্বার চার, আরামদায়ক বা শক্ত ম্যাট্রেসে ঘুমানোর কারণে মেরুদণ্ড ব্যথা তৈরি হয়, আরামদায়ক বা ম্যাট্রেসে ঘুমাবেন না। পাঁচ, ধূমপান ত্যাগ করুন, এটি রক্ত সঞ্চালনে বাধা তৈরি করে। যারা ধূমপান দীর্ঘদিন করেন তাদেরকে মেরুদণ্ড ব্যথা পেনটা সহজে ভালো হয় না, এই জন্য ধূমপানটা ত্যাগ করবেন। স্বাস্থ্যমূলক টিপস পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। সবাইকে ধন্যবাদ।